পরিবারের অনুমতি ছাড়াই দেহ মেডিকেল কাজে ব্যবহার, সন্দীপের দুর্নীতি যোগ বাংলাদেশেও। সন্দীপ ঘোষের আরো দুর্নীতি ফাঁস, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সন্দীপ ঘোষের আরো দুর্নীতি ফাঁস। সন্দীপের বিরুদ্ধে টালা থানায় অভিযোগ দায়ের স্বাস্থ্য দপ্তরের এক সচিবের। আর্থিক দুর্নীতি নিয়ে অভিযোগ দায়ের, সেই অভিযোগের ভিত্তিতেই তদন্তে নেমেছে সিট। অভিযোগ, পরিবারের অনুমতি ছাড়াই দেহ মেডিকেল কাজে ব্যবহার। ফরেন্সিক দপ্তর থেকে এ নিয়ে অভিযোগ জানানো হয় বলে সূত্রের খবর। নালিশ জানানো হয় মেডিকেল এডুকেশন বিভাগে। এর পাশাপাশি বায়োমেডিক্যাল ওয়েস্ট বিক্রির অভিযোগ, ব্যবহৃত সিরিঞ্জ, গ্লাভস, স্যালাইন বোতল বিক্রির অভিযোগ। অভিযোগ, বাংলাদেশি নাগরিকের কাছে বিক্রি করা হয় সমস্ত জিনিস। এই বিক্রি বাটা দেখভাল করতেন অধ্যক্ষের এক নিরাপত্তা রক্ষী। এমনকি স্নাতক স্তরের স্কিল ল্যাব তৈরির বরাতেও দুর্নীতির অভিযোগ। অভিযোগ, বিপুল অঙ্কের টাকায় বরাত দেওয়া হয়। দু হাজার বাইশ সালে আন্ডার গ্রাজুয়েট স্কিল ল্যাব তৈরির জন্য একটি সংস্থার সঙ্গে প্রায় তিন কোটি টাকার চুক্তি করে আরজিকর কর্তৃপক্ষ। অথচ ডায়মন্ড হারবার মেডিকেলে একই ল্যাব তৈরি করতে খরচ পড়ে মাত্র একষট্টি লক্ষ টাকা। দু হাজার একুশ সালে কোভিডের সময় যন্ত্র কেনায়ও দুর্নীতির অভিযোগ। আরজি করে খরচ চার দশমিক তিন লক্ষ টাকা দেখানো হয়। এদিকে ওই একই যন্ত্র বেসরকারি হাসপাতালে কেনা হয় দেড় লক্ষ টাকায়, মানে প্রায় তিন লক্ষ টাকা গরমিলের অভিযোগ। আরও অভিযোগ, সব কাজেই কাটমানি খেতেন সন্দীপ। প্রত্যেক কাজে কুড়ি শতাংশ করে কাটমানি খেতেন আরজি করের প্রাক্তন প্রিন্সিপাল। অভিযোগ এমনটাই। দু হাজার তেইশ সালে সন্দীপের বিরুদ্ধে টেন্ডার পিছু কুড়ি শতাংশ কাটমানি নেওয়ার অভিযোগ তোলে একটি সংস্থা। এখানেই শেষ নয়, সূত্রের খবর সন্দীপ ঘোষের সঙ্গে কয়েকজন ঠিকাদারের অপরাধমূলক যোগ সাজসের অভিযোগ উঠে এসেছে। জানা গেছে, ঘুষের বিনিময়ে লাইসেন্সহীন তিনটি সংস্থাকে সরকারি টেন্ডার পাইয়ে দেন সন্দীপ ঘোষ। একটি সংস্থাকে ক্যাফেটেরিয়া চালানোর বরাত দেওয়া হয়, আরেকটি সংস্থাকে হাসপাতাল ক্যাম্পাসে ফুড স্টল খোলার অনুমতি দেওয়া হয়। আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার অনেক আগে থেকেই বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন হাসপাতালের সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তার বিরুদ্ধে বারবার দুর্নীতির অভিযোগ উঠেছিল। বার দুয়েক বদলির নির্দেশও দেওয়া হয়েছিল, কিন্তু বেশি দিন আরজিকর থেকে দূরে রাখা যায়নি সন্দীপকে। এবার তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখতে বিশেষ তদন্তকারী দল গঠন করেছে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর। জানা গেছে, সোমবার সন্দীপের বিরুদ্ধে টালা থানায় আর্থিক দুর্নীতির অভিযোগ দায়ের করেন স্বরাষ্ট্র দপ্তরের বিশেষ সচিব। তার ভিত্তিতে আইজি পদমর্যাদার এক অফিসারের নেতৃত্বে চার সদস্যের সিট গঠিত হয়। সন্দীপের বিরুদ্ধে তদন্ত করে এক মাসের মধ্যে সিটকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র দপ্তর। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six.